ডুবেছে সেই মজেছে, অন্যের বোঝা বড় দায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায় তাই গৌর হরি।
হরে
হরি নামে কৃষ্ণ নামে কতটা আনন্দ। আর ভগবান কি চায় যে আমার শুদ্ধ ভক্ত হবে, ভগবান আমার পদে পদে পরীক্ষা করে। ভগবান বলে, তুমি যদি সত্যি আমার পরম ভক্ত হও, তাহলে তোমাকে তো আমাকে বেছে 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 নিতে হবে। তুমি আমার জন্য কতটা কষ্ট সহ্য করতে পারো, তবেই কিনা তুমি আমার কাছে আসতে পারবে। কেমন ভাবে ভগবান আমার পরীক্ষা করেছিল। কাকে পরীক্ষা করেছিল? ভক্ত সুদামাকে পরীক্ষা করেছিল। সখা, তুমি আমাকে এত ভালোবাসো, তুমি নাকি কোনোদিন আমার কাছে কিছু চাইবে না, তুমি আমার কাছে কিছু চাইবে না। তখন ভগবান আমার কি করলো, যেদিন তার সখা তার কাছে আসছে, পথের মধ্যে ভগবান আমার স্বর্ণের থালা ছটিয়ে দিল। দেখি সুদামা, তুমি আমাকে ভালোবাসো নাকি এই স্বর্ণের মোহে পড়ে আমাকে ভুলে যাও?
আহারে
সেদিন সুদামা নয়ন জলে ভেসে গিয়ে বলছে, প্রভু তুমি আমাকে পরীক্ষা করছো তাই না? তুমি তো জানো না প্রভু আমার,
হরি বল।
আমি যদি না খেয়ে মৃত্যুবরণ করি তথাপিও আমি তোমার ওই শরণ নেব না গো। কিন্তু সুদামার পত্নী বলেছিল, আমরা তো এত দরিদ্র হয়ে গেছি, তুমি একবার তোমার সখা কৃষ্ণচন্দ্রের কাছে বলো। তখন সুদামা বলেছে, আমি যে আমার সখার কাছে যাব, অনেকদিন পর যাচ্ছি, আমার সখার জন্য তো কিছু নিয়ে যেতে হবে। বলছে কি বা নিয়ে যাবে? তখন তার পত্নী ঘর থেকে কিছু পোকা লেগে যাওয়া চিড়ে পেল ঘরের মধ্যে, অনেক দিন আগের তো পোকা লেগেছে। তার পত্নী আর সুদামা বলছে, আমি তোমাকে এই চিড়েটুকু দিলাম, তুমি তোমার সখাকে দিয়ে দিও। আর যেদিন সুদামা ওই চিড়াটা পুটলিতে বেঁধে কৃষ্ণচন্দ্রের দর্শনে গেল, পথের মধ্যে ওই স্বর্ণের থালা দিল আমার ভগবান শ্রীকৃষ্ণ। তখন সুদামা বুঝতে পারছে, সখা তুমি আমাকে পদে পদে পরীক্ষা করছো, আমি জানি। তবে সখা, আমি বিপদের সময় যে ডাল ধরি
আহারে
সেই ডাল আমার ভেঙে পড়ে গো।
আমি কোথায় যাব, কার কাছে যাব? একমাত্র তুমি হলে আমার পথের সম্বল, তাই আজকে আমি তোমার কাছে যাব।
আহারে
সেদিন সুদামা কিন্তু আর ওই স্বর্ণের থালাটা নিল না। পথের মধ্যে আসতে আসতে এমন ভাবে নয়ন বাড়ি ঝরছে, সেই নয়নের জলে পুটলিতে থাকা চিড়েগুলো নয়ন জলে ভেসে ভিজে গেল।
হরিবল,
কখন যে নয়ন জল দিয়ে চিড়েগুলো ভিজে গেল, সুদামা আরো বুঝতে পারলো না। যেই না দ্বারকার প্রান্তে গিয়ে দাঁড়িয়েছে, সেখানে প্রহরীগণ বলছে, কে তুমি? বলছে, আমি আমি হলাম এই দ্বারকার মহারাজ শ্রীকৃষ্ণের বাল্যকালের সখা।
আহারে
তারা তারা বলছে, তুমি কি পাগল হয়ে গেছো? তোমার নিজের দিকে একবার তাকিয়ে দেখেছো তুমি কে? তুমি তো হলে পথের কাঙাল, তুমি কেমন করে আমাদের শ্রীকৃষ্ণের পরম বন্ধু হতে পারো? তখন সুদামা বলছে, তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে একবার আমার কানাইকে ডেকে দাও দেখি। বলে গিয়ে তো রাজার সনে সুদামা দাঁড়িয়ে এসেছে।
এই তো রাধার সনে সুধামা কদলী সনে,
বল গিয়ে তো রাজার সনে সুদামা দাঁড়িয়ে এসেছে।
এই তো রাধার সনে সুধামা কদলী সনে।
একবার যাও, তোমাদের রাজার কাছে খুলে বলো যে আপনার নাকি শিশুকালের বন্ধু সুদামা এসেছে। তখন প্রহরীগণ বলছে, তুমি এখানে অপেক্ষা করো, আমি একবার আমাদের রাজার কাছে বলি। যেই না প্রহরীগণ শ্রীকৃষ্ণের কাছে গিয়েছিল, বলছে, আপনার নাকি শিশুকালের বন্ধু সুদামা, সে কি আপনার বন্ধু হয়? আপনার জন্য অপেক্ষা করছে, আমরা তাদের ভিতরে আসতে দেইনি। যেই না সুদামা নাম শুনেছে, ভগবান আমার কতটা আনন্দে ছুটতে চলেছে। সুদামা,
হে
সুদামা কোথায় তুমি কোথায় সুদামা? যেই না সুদামার দর্শন পেল, বক্ষ মাঝে জড়াইয়ে ধরে বলছে, ওরে সুদামা, এতদিন কোথায় ছিলিস ভাই? আমার কথা কি ভুলে গেছিস? বল না সুদামা, তুমি কেমন আছো? সুদামা বলছে, কানাই, শিশুকালে যখন তোমার সঙ্গ পেয়েছি তখন তো আমাদের খিদা লাগলেও আমরা বুঝতাম না আমাদের খিদা লেগেছে ভাই রে। কিন্তু যেদিন তুই বৃন্দাবন ছেড়ে দ্বারকায় আসলি, সেদিন তো বৃন্দাবনের ধুলাবালি সখা পশু পাখিগণ সবাই কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে।
আহারে
তাহলে বল দেখি কানাই, আমি কেমন আছি? এখন যখন আমি তোমার সঙ্গ পেলাম ভাই কানাই, এখন আমি মহা সুখে রয়েছি। তাড়াতাড়ি করে পরম সখাকে ঘরে নিয়ে গেল। ঘরে নিয়ে বলছে, কোথায় সত্য সত্যভামা, রুক্মিণী, জাম্ববতী, আমার যে সখা এসেছে, আমার সখাকে কিছু সেবা দাও। সেবা দিতে হলে তো আগে আমার সখার চরণ ধৌত করতে হবে। সেদিন ভগবান আমার যাকে কিনা যোগীগণ যোগী পাই না, সাধক জনাই জানে সাধনাই পাই না, হেন বিরিঞ্চি ধন আমার কলির আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণ, যিনি কিনা এই কলি যুগের বাঞ্ছা কল্পতরু, যিনি স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান হয়ে আজকে পরম সখার চরণ ধৌত করছে নয়ন বাড়ি দিয়ে। বলছে, সখা, তোমাকে দেখে যেন মনে হচ্ছে তুমি কতকাল কিছু খাওনি। এবার ভগবান আমার সুদামার চরণ ধৌত করে তাকে রাজ সিংহাসনে বসিয়ে দিল। রাজ সিংহাসনে বসিয়ে দিয়ে এবার কানাই বলছে, সুদামা, তুমি এতদিন পর আমার কাছে আসলে, তুমি আমার জন্য কিছু নিয়ে আসোনি? যেই না বলেছে আমার জন্য কিছু নিয়ে আসোনি, সুদামার নয়ন বাড়ি ঝরছে, বলছে, সখা, আমার কিবা আছে কিবা আনব তোমার জন্য, কিন্তু কবেই যে আমি মাধুকীরি করেছিলাম, কতটুকু পোকা লেগে যাওয়া চিড়ে আমি তোমার জন্য নিয়ে এসেছি ভাই, তুমি এই চিড়েটুকু গ্রহণ করো। ভগবান আমার পরম আনন্দে বলছে, সখা তুমি আমার জন্য চিড়ে নিয়ে এসেছো, তুমি তো জানো আমি চিড়ে খেতে বড় ভালোবাসি, তাই না? তার জন্য তুমি আমার জন্য চিড়ে নিয়ে এসেছো। দেখি কোথায় রেখেছো সেই চিড়ে, একবার দাও দেখি আমি খাবো, দাও। যখন সুদামা তার পুটলিটার বান খুলে ভগবানকে দিচ্ছে, সখা এই নাও, তোমার জন্য আমি আর কিছু আনতে পারবো না, আমার যেটুকু সাধ্য আমি সেটুকু তোমাকে দিতে পেরেছি। যেই না পুটলির বাঁধন খুললো, দেখছে চিড়েগুলো ভিজে গেছে। ভগবান বলছে, সুদামা তুমি জানতে আমি শুকনা চিড়ে খেতে আমার গলায় লাগবে, তার জন্য তুমি এই চিড়েগুলো ভিজিয়ে নিয়ে এসেছো, তাই না? সুদামা কিন্তু জানতো না যে আমার চিড়েগুলো ভিজে গেছে। ভাই রে, আমি তো চিড়েগুলো ভিজিয়ে নিয়ে আসিনি, পথের মধ্যে আস্তে আস্তে কখন যে নয়ন বাড়ি দিয়ে নয়ন বাড়ি দিয়ে আমার চিড়েগুলো ভিজে গেছে, আমি জানি না ভাই। আমি তোমার জন্য এই চিড়েটুকুই নিয়ে এসেছি, তুমি এই চিড়েটুকু গ্রহণ করো। তখন ভগবান বলছে, সুদামা রে, এই ইহ জগতে যদি কোনো ভক্ত আমাকে নয়নে জলে ভেসে গিয়ে
আহারে
কিছু জুটুক আর নাই জুটুক, শুধু নয়ন বাড়ি দিয়ে বলে, হে গোবিন্দ তুমি আমার নয়ন বাড়ি নিয়ে নিয়ে খুশি তুমি খুশি থাকো। গোবিন্দ হে।
হরিবা আমার নয়ন বাড়ি নিয়ে তুমি খুশি যেন তুমি খুশি থাকো। গোবিন্দ হে।
আমার আর তো কিছু,
হরিবল হরিবল
আর তো কিছু নাই গো প্রভু,
হরিবল।
তুমি আমার নয়ন বাড়ি নিয়ে খুশি থাকো।
ওরে আরে তো কিছু,
হরি বল হরি বল।
ওরে আরে তো কিছু আমার নাই গোবিন্দ। তুমি আমার, তুমি আমার নয়ন বাড়ি নিয়ে ওই না খুশি থাকো।
সেদিন ভগবান বলছে, ওরে ভক্তগণ, এই জগতে আমার অনেক ধরনের ভক্ত রয়েছে। কোন কোন ভক্ত আমাকে রাজ সিংহাসনে বসায়, আবার কোন কোন ভক্ত আমাকে রাজভোগ খেতে দেয়, আবার কোন কোন ভক্ত আমাকে সোনার মন্দিরে শয়ন করা। কিন্তু তোরা তো জানিস না ভক্ত আমি কি চাই, আমি কিসের কাঙাল, আমি কিসের কাঙাল? তবে শুনে রাখো, এই ইহ জগতে যদি কোনো ভক্ত নয়নে জলে ভেসে গিয়ে বলে, হে গোবিন্দ, পাঠাইয়েছ আমাকে মর্তধামে, আমি যতবার এই জগতে আসি আর যাই না কেন, আমাকে তুমি চিরকাঙাল করে
হরি বল।
রেখো ধরা।